আর ইমাম যেটা পড়ে ওইটা যদি আপনি পড়েন তাও নামাজ বাদ। এলে কল লাগে হুজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত, কারণ হুজুরের পিছে পিছেই যাইতে হইব, ইমামের পিছে পিছে। কারণ ইমাম যদি মনে করেন গুস্ত কিনবার যায়, আপনারও গুস্ত কিনবার যাওয়া লাগবে। ইমাম মার্কেটে গেলে আপনারও পিছে পিছে যাওয়া লাগবে। মাটিতে পাটিতে আর যায় নামাজে সেজদা দেওয়ার কথা আল্লাহ কোরআনে কোথায় কইছে? সেজদা কোথায় করতে হয়? বলতেছে তোমরা আল্লাহর জন্য দাঁড়াও। আর এখানে বেশিরভাগ তাফসীর কারক বলতেছে যে সালাতে দাঁড়াও, প্রথমে জোড়ায় জোড়ায়,
এই জোড়ায় জোড়ায়টা কি আমার একটু কইছেন?
তারপরে একা একা, প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা। এবং আরেকটা আয়াত আছে এখানে, এইটা লয়ে যে তোমরা রুকু করো রুকুকারীর সাথে, তোমরা রুকু করো প্রথমে একা একা, তার প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা। তোমরা সেজদা করো সেজদাকারীর সাথে, তোমরা সেজদা করো প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা।
ও বুঝছি। মানে প্রথমে হচ্ছে আমার দয়াল, তারপরে হচ্ছে আমি একা একা দয়ালের কাছ থেকে যাই।
বাহ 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 বাহ, সমাজদার আদমি ইশারা কাফি। আমার মুর্শিদ আমি আর আমার মুর্শিদ হইল দুই।
এই জোড়ায় জোড়ায় দুই, এক আর দুই।
প্রথমে তুমি সালাতে দাঁড়াও জোড়ায় জোড়ায়।
আমি শিখবো, তারপর আমি একলা চলে যাবো।
কেন মুর্শিদের সাথে দাঁড়াইবা? কারণ তুমি তো সালাত জানো না, রসুলের সাথে দাঁড়াইবা।
জানি না।
মহানবীর কাছে সাথে আবু বকর দাঁড়াইছে, মহানবী সালাত শিখাইছে, আবু বকর শিখছে।
হুম।
এর জন্য রসুলের সাথে যখন আমি দাঁড়ামু তখন জোড়া। হেরা পর্বতে কিংবা যে কোনো ধ্যান সাধনার জায়গায় সবাই কি করছে, সে আর তার গুরু, মুসল্লি তার ইমাম, মুরিদ তার পীর, সাহাবি তার নবী, তার রসুল কে নিয়ে সালাতে দাঁড়াইছে। মানে ধ্যানে আমি কার ধ্যান করতেছি? আমার মুর্শিদের, আমার রসুলের, অন্য আর কেউ আছে না। এজন্য মুর্শিদ রসুল সালাত শিখাইব আর মুসল্লি ইমাম সালাত শিখাইব আর মুসল্লি সালাত শিখবো। এর জন্য দেখেন না আমাদের মসজিদে আমরা যে ওয়াক্তি নামাজ পড়ি, ইমাম সাহেব সামনে, ইমামের আগে যদি আপনি কোন আল্লাহ আকবার হইব নামাজ বাদ, ইমামের আগে যদি রুকুতে যান হইব বাদ, ইমামের পিছে পিছে ইমাম যাহা করে তাই, আবার ইমাম যেটা পড়ে ওইটা যদি আপনি পড়েন তাও নামাজ বাদ। এলে কল লাগে হুজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত, কারণ হুজুরের পিছে পিছেই যাইতে হইব, ইমামের পিছে পিছে। কারণ ইমাম যদি মনে করেন গুস্ত কিনবার যায়, আপনারও গুস্ত কিনবার যাওয়া লাগবে। ইমাম মার্কেটে গেলে আপনারও পিছে পিছে যাওয়া লাগবে। এই সালাতের মূল বিষয় কি?
আসেন আমাদের।
সালাতের মূল বিষয় হলো, সর্বপ্রথম জানতে হবে আমি সালাত কি, সালাত কিভাবে করুম, সালাতে কিভাবে দাঁড়ামু, অজু কি এবং রুকু কি, রুকু কাকে বলে, সেজদা কাকে বলে, সেজদা জানেই না।
হ্যাঁ, সেজদা কি, সেজদা কাকে বলে, শেষ বৈঠক কাকে বলে?
লাস্টে একটা কথা বলে দিই, চিন্তা করবেন, কোনোদিন যদি দয়াল আবার সুযোগ করে বলো, মাটিতে পাটিতে আর জায়নামাজে সেজদা দেওয়ার কথা আল্লাহ কোরআনে কোথায় কইছে? সেজদা কোথায় করতে হয় বলেন? মাটি কি সেজদার জায়গা?
না,
আমরা আমার পীরের পায়ে সেজদা দেই, আসলেই কি আমি সেজদা দিছি? এটা তো বাট পারি, খারাপ বাট পারি, আমি এমনি কই। তাহলে সেজদাটা দেয় কই? সেজদাটা দেওয়ার জায়গা কোথায়? আল্লাহ কোথায় সেজদা কইছে? আল্লাহ কইছে মিছা কথা কইস না, আমি মিথ্যা করুম না, এইটি সেজদা। আর আমি মিছা কথা কই কিন্তু মাথার নিচা করে বয়ে রইছি। সেজদা কি মাথার দেয়? মাথা তো মুসলমান, এই দেহ তো মুসলমান, সেজদা দেয় অন্তরের, হৃদয়ের। মিথ্যা মাথায় থাকে না, মিথ্যা থাকে মনে, মিথ্যা থাকে হৃদয়ে। তা আমরা সবাই মাথার সেজদা দিছি, কিন্তু হৃদয়ের সেজদা আমরা কেউই দেই নাই। আমরা মাটিতে সেজদা দিছি, পাটিতে সেজদা দিছি, আমরা এই জমিনে সেজদা দিছি, কিন্তু আমরা এই আল্লাহর ইচ্ছার কাছে সেজদা দেই নাই। আল্লাহ যা কইছে ওই আল্লাহর হুকুমের মধ্যে, আল্লাহর আহকামের মধ্যে, আল্লাহর আদেশের মধ্যে, আল্লাহর নির্দেশের মধ্যে, আল্লাহর মহব্বতের মধ্যে আমরা সেজদা দেই নাই। আর ওই সেজদা আমরা যেদিন দিতে পারব তখন হমু আমরা আল্লাহর ওলি।